তো আশা করি আনলিমিটেড গেস্ট আইডি খোলার নিয়ম তো আপনারা তো পারেনি। প্রথমে এপিকে, পরে ওবিবি। ওবিবি কোথায় ডাউনলোড করা লাগবে না, এপিকে ডাউনলোড করবেন। করার পরে এই যে আপনারা যাদের এখান থেকে ডাউনলোড হয় না তারা করবেন কি, মোবাইল থেকে ভিপিএন অন করবেন। যারা ইন্টারনেট ইউজ করেন, এই যে ভিপিএন, আপনারা যে কোনো ভিপিএন অন করবেন। আমি অন অন ইউজ করি, বাস ডাউনলোড দিলাম, ডাউনলোডে চাপ দিলাম। এই যে ডাউনলোড হইতাছে, এই যে ডিটেলস বা এই যে এখানে ক্লিক দিলাম। ভিডিওটা একটু বড় হোক, আপনারা দেখবেন, আশা করি এই ভিডিওটা দেখলে বুঝবেন। এই যে ডাউনলোড হইতাছে, হয়ে যাক, আমার ডাউনলোড আছে। আপনারা ওবিবিও এই সেমভাবে ডাউনলোড করবেন। তারপর যেটা যেবারে আসবেন, আসার পরে এখান থেকে যে ডাউনলোডে যাবেন, তারপরে যেখানে আসবে এই যে ওবিবি প্লাস এই দুইটা। তো প্রথমে আপনারা এই যে এটা ইনস্টল দিবেন। ওয়েট, মোবাইল থেকে ডিলিট করে দিই, আপনাদের শুরু থেকে দেখায়, না দেখালে তো হবে না। তো এই যে ইনস্টল দিলাম আপনাদের সামনেই। ইনস্টল দিলাম, ওক ইনস্টল। ও হোক, তারপরে আমি দেখাই। তো আপনারা হইলো যে এই আমি দেখাই, আপনারা যারা আর কি বোঝেন না, যেটা চাপ দিবেন, চাপ দিয়ে পরে এখানে ইনস্টল দিলে ইনস্টল হয়ে যাবে। পরে করবেন ওবিবি, ইনস্টল দেওয়ার পরে ওবিবির কাজ, ওবিবি চাপ দিবেন, তারপর এটা দিবেন, তারপরে ওবিবি চাপ দিবেন, তারপরে এই ফ্রি ফায়ারটা চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে কপি চাপ দিবেন, তারপরে ডাউনলোড, তারপরে অ্যান্ড্রয়েড, তারপরে অ্যান্ড্রয়েড, তারপরে ওবিবি, তারপরে যেখানে যেটা এটা চাপ চাপ দিবেন, ঠিক আছে, পেস্ট, বাস এটা 100 হোক, 100। তো আমি দেখাই দিব, আপনারা গেস্ট আইডিতে 5 লেভেল হলেই আপনারা র্যাঙ্ক খেলতে পারবেন। আপনাদের তো 8 লেভেল লাগে, তাই না? 5 লেভেলেই পারবেন, আনলিমিটেড খুলতে পারবেন। তার জন্য আপনাদের এক্স লাগবে, টুইটার, ঠিক আছে। এই যাইছে। আর এই যে এগুলা, এটা দেখালাম তাই বলেন, এটা সব প্যানেলে হলো সেম। আপনি এই সুইচগুলো অন করে দিবেন, এটা ফুল দিবেন, এটা দিবেন, এটা লোকেশন। আচ্ছা যাই হোক, সব পারেনি তো না, একটা তো না, আমি এইটা দেখাইছি তাই বলে কিন্তু এটা না, আপনাদের সব প্যানেলে বা সিম্পল ফ্রি ফায়ারে চলবে, সমস্যা হবে না কোনো প্রকার, ঠিক আছে, আপনাদেরও হবে। তো আমি কেটে দিলাম চাপ দিয়া। তো আপনারা হইলো ই করবেন, আপনারা হইলো গেস্ট আইডি খুলবেন প্রত্যেকবার, আমি যেভাবে দেখাইছি সেমবার প্রত্যেকবার এভাবে করবেন। আপনারা হইলো এখানে ভুল কম করেন। আর কিছু মানুষের তো ওই যে গেস্ট আইডি চাপ দেওয়ার সাথে সাথে আপনারা বুঝেন না, এই যে গেস্ট আইডি চাপ দিলাম, আপনারা কিছু বুঝেন না, যেটা চাপ দেন এই নিচের ইউজ this folder, এটা চাপ দেন, তার জন্য আপনার আগেরটা চলে আসে। তো আপনারা প্রথম করবেন কি, যে উপরে প্লাস অপশনে চাপ দিবেন। এক মিনিট, ভিপিএনটা অফ করে দিই।
নাহলে আবার অন্য সার্ভার আইডি হয়ে যাবে। তো এই যে প্রথমে আপনার এই যে প্লাস, এই যে উপরে যে প্লাসটা সেটা চাপ দিবেন। তারপর এখানে যে কোনো কিছু আন্দাজে লিখে দিবেন, আন্দাজে কিছু লিখে দিবেন, ওকে দিবেন। প্রত্যেক সময় যেভাবে একটা নতুন আইডি খুলবেন সব সময় এভাবে চাপ দেওয়া লাগবো। আবার ইউজ this folder তো প্রথমেই চাপ, এই যেটা দেবেন নিচেরটা ইউজ this folder allow, না হলে আপনার প্রথমে ওই ইউজ this folder চাপ দিলে আপনাদের আগের আইডি চলে আসবে। দেখুন নতুন আইডি চলে আসবে, দেখছেন নতুন আইডি, আমার নতুন আইডি চলে আসলো। এভাবে আনলিমিটেড খুলতে পারবেন, আনলিমিটেড। আর 5 লেভেলে খুলতে পারবেন, ওইটা দেখাই দিই আমি কীভাবে পারবেন। এই যেটা চাপ দেবেন এখন তাহলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো ভিডিও একটু বড় হোক, আপনারা ধৈর্য সহকারে দেখেন।
তো আপনারা দেখেন কিভাবে গেস্ট আইডি 8 লেভেল লাগবে না, 5 লেভেল আপনারা র্যাঙ্ক ম্যাচ খেলতে পারবেন। তার জন্য আপনাদের টুইটার লাগবে। তো আপনারা এই অ্যাকাউন্টটা চেক দেন, দেখেন 8 লেভেল। তো এখন তো আপনাদের 8 লেভেল করলে আপনার র্যাঙ্ক খেলতে পারবেন, তাই না? তো দেখেন এটাকে টুইটারে নিয়ে যাব, টুইটারে নেওয়ার জন্য টুইটার ডাউনলোড করতে হবে। দেখেন
প্লে স্টোর, এখান থেকে আপনারা হইলো ওই যে টুইটার সার্চ দেবেন, টুইটার বা এক্স লিখলেই চলে আসবে। এই যে এটা, ঠিক আছে, এটা কিন্তু টুইটার। হ্যাঁ, এই যে ওপেন দিলাম, এই যে টুইটার, ঠিক আছে। এখান থেকে আপনার দেখেন আমার কতগুলো অ্যাকাউন্ট, দেখেন আপনার এখানে অ্যাড অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, এখানে অতি সহজ। এখানে চাপ দিবেন, এখানে চাপ দিবেন, দেখাই, এই যে এখানে চাপ দিবেন, ভিডিওটা দেখেন যারা আর কি টুইটার খুলতে পারেন, এই যে এটা চাপ দিলেই এখান থেকে আপনার যেই অ্যাকাউন্টে কোনো ই নাই ক্যা, ধরেন আপনার কোনো অ্যাকাউন্ট নাই, আপনি ওই অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এই যে এমনি চাপ দিয়ে আমার তো সবগুলো অ্যাকাউন্ট আছে, তো আমি দেখাই, আমি লাইভ প্রুফ দেখাবো আপনাদের। 5 লেভেলে আমি ওই আইডিটাই, ওইটা আপনারা আগে খেলবেন, খেলে 5 লেভেল করবেন, তারপরে ওই যে আপনার হইলো টুইটারে কানেক্ট করবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে বার্থডে ক্লিক দিবেন, তারপরে আমার আশা করি যারা আর কি ভিডিওটা দেখতেছেন তাদের আর কি লস হবে না। গেল কই, ওয়েট, ই খাইছে, আবার দিই, প্যারা নাই। আবারও নিউ অ্যাকাউন্ট দিবেন, বাস কন্টিনিউ, বাস নতুন যেই ইমেলে কোনো অ্যাকাউন্ট নাই, প্রত্যেকবার নতুন একটা ইমেল খুলবেন, লাগে ভিডিও দিলেই হোক আপনারা দেখেন। তারপরে যে এই যে এখান থেকে 2000 এই দিবেন, আপনারা হইলো ওই 2002-3 বা 5 এই বছর দিবেন, আপনারা হইলো 18 বছর উপর দিবেন, তারপরে সাইন আপ চাপ দিবেন, এই সাইন আপ। তারপরে যেখান থেকে স্কিপ চাপ দিবেন বা নেক্সট একটা দিলেই হবে। তারপরে এখান থেকে যাই হোক কিছু দেন স্কিপ, বাস কন্টিনিউ। তো আমি লাইভ প্রুফ আপনাদের দেখাই দিই, বাস অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি বের হয়ে সোজা গেমে আসলাম।
তো আমি আপনাদের লাইভ প্রুফ দেখাই। গেমে আসার পরে আপনারা হলো দেখেন আগের আইডিটাই এখানে আছে। তো দেখেন আগে এখানে যাক, তো দেখাই আমি। তো আপনারা প্রথমে হলো থ্রি ডট চাপ দেবেন, সে সেটিংসে চাপ দেওয়ার পরে বাইন্ড, ঠিক আছে, এই বাইন্ডের উপরে চাপ দেন। বাইন্ডের উপরে চাপ দেওয়ার পরে এক্স যে টুইটার আছে না, ওই টুইটারে চাপ দেবেন।
আপনার আনলিমিটেড খোলা পারবেন, আবার 5 লেভেল হলে আপনার র্যাঙ্কও খেলতে পারবেন। ভিডিও বড় হোক দেখলে তো আর কিছু হবে না আপনাদের, তাই না? এই যে ওকে, সাকসেসফুল হয়ে গেছে, ওকে। তো আমার নেট সমস্যা, দেখেন ওই অ্যাকাউন্টটি গেম থেকে বের করে
তো বাইন্ডে চাপ দেওয়ার পরে গেম থেকে আবার নতুন করে ঢোকাবে, ঢোকালে দেখেন আপনারা ওই অ্যাকাউন্টটি দেন 5 লেভেল আপনারা র্যাঙ্ক খেলতে পারবেন। দেখেন এই যে 5 লেভেলেই আপনারা র্যাঙ্ক খেলতে পারবেন। তো আশা করি আপনারা গেস্ট আইডি আগে 5 লেভেল করবেন, তারপরে এখানে বাইন্ড করে আপনারা র্যাঙ্ক খেলবেন। আশা করি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।